ব্যস্ততম ঢাকার মাঝে এ যেন এক গ্রামীণ হাট। সাশ্রয়ী মূল্যে ভালো পণ্য পাওয়ায় প্রতি হাটে ভিড় থাকে চোখে পড়ার মতো। দুপুর গড়াতে না গড়াতেই ক্রেতা বিক্রেতার ভিড়ে সরগরম হয়ে ওঠে পুরো হাট এলাকা। প্রতি সপ্তাহের বুধবার ঢাকার রামপুরা থানার অধীনে দক্ষিণ বনশ্রীতে বসে এই শতবর্ষী মেরাদিয়া হাট।
বাজারটা আপনার এই মেরাদিয়া বাজারটা আমার দাদার আমলের আগে, বহু বছর আগের।
এটা প্রতি বুধবার দিন, সপ্তাহে একদিন হইতো, প্রতি বুধবার সেদিন বাঁশের হাট আসলে বিখ্যাত বাঁশ, এইখানে বাঁশ বিক্রি হইতো, এই অত্র এলাকার থেকে এই বাঁশ নিত এখান থেকে।
এই ঐতিহ্যবাহী হাটটি শতবর্ষের বেশি পুরনো এবং এটি স্থায়ীভাবে মেরাদিয়া হাট নামেও বেশ পরিচিত।
তিরিশ পঁয়ত্রিশ বছর আগের হাট হবে, অনেক পুরানা হাট, যেখানে যা এভরিথিং সব পাওয়া যাবে, আপনার কোনো কিছু অভাব নেই যে এখানে না পাইবেন, সব পাওয়া যাবে।
আগে ওই জায়গায় একটু পরিচিত ভালো, জায়গাও ভালো, বেচাকেনি ভালো। এখানে ওখান থেকে একটু কম।
এখন পুরানা হাটের মধ্যে মসজিদ এবং থানা কইরা মানে ওই হাটের জায়গা এরা ফিল আপ করে নিছে গা। এখন তো হাট অস্থায়ীভাবে চলতেছে বর্তমানে। সরকার ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারে, এখন হ্যাঁ ইচ্ছা ধরেন আর যদি এরা স্থায়ীভাবে কোনো জায়গায় দেয় তাহলে হইব, আর যদি না দেয় তাহলে না হইব।
গুণগত মান ভালো আর দামও হাতের নাগালে, তাই শুধু আশেপাশের এলাকা থেকে নয়, দূর দূরান্ত থেকেও নানান বয়সী ক্রেতারা ছুটে আসে এই মেরাদিয়া হাটে।
আমি এখানে আসছি হচ্ছে তিন বছর থেকে, আর আমি থাকি উত্তর বাড্ডাতে। আর এখানে আসা অনেক কিছু কেনা যায়, যেমন জুতা, ব্যাগ, আমাদের নিত্য প্রয়োজনীয় যেমন হচ্ছে বোরকার কাপড়, তারপরে গজ কাপড় অনেক ভালো পাওয়া যায়, আর যেটা খুব রিজনেবল, বাইরের থেকেও এখানে আরো বেশি সুলভ মূল্যে পাওয়া যায়।
আমি যবে থেকে বাড্ডায় এসেছি আর কি, আমি আগে ছোটবেলায় মতিঝিল থাকতাম, তো ওখান থেকে যবে থেকে আমি বাড্ডায় এসেছি তবে থেকে এই হাট সম্পর্কে গুঞ্জন শুনতেছি যে আমাদের লাইফে আমরা যা যা মানে দরকার হয় প্রয়োজনীয় জিনিস আমাদের হাতের কাছে পাওয়া যায় ঠিক আছে, কিন্তু এগুলো একটু বেশি দাম হয়, কিন্তু আমরা খুব কম দামে যারা একটা মধ্যবিত্ত ফ্যামিলি আমাদের মতো, তারা এখান থেকে এই হাটে থেকে কম দামে জিনিসপত্র কিনতে পারে।
তাজা শাকসবজি, ফলমূল, নদী খালের টাটকা মাছ, বাঁশের তৈরি হস্তশিল্প, হাঁস মুরগি, কবুতর থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব পণ্য মেলে এই একই হাটে।
আসলে হাট বলতে কি, এখানে নিত্য প্রয়োজন অনেক কিছুই পাওয়া যায়। আমরা আসি সপ্তাহে, প্রতি সপ্তাহে না হলেও মাঝে মাঝে ফ্যামিলি সবাই আসে টুকটাক কেনাকাটা করার জন্য। ভালোই কম মূল্যে ভালো জিনিসই পাওয়া যায়।
প্রজন্মের পর প্রজন্ম ধরে এই হাট স্থানীয়দের জীবন ও অর্থনীতির সঙ্গে মিশে আছে, যদিও সময়ের সাথে সাথে এর জায়গা ও চেহারা কিছুটা পরিবর্তিত হয়েছে। Kazi Upama Mim, Moon Times News, Dhaka.